তো রাম রাম গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে সকালবেলা তোমরা আমার স্ট্যাটাস দেখে বুঝেই গেছো তোমরা সবাই আজকে আমাদের বেস্ট ফ্রেন্ডের মধ্যে একজনের বার্থডে। তার বার্থডে সেলিব্রেট করতে যাবো, সে এখনও জানে না। সকালে বলেছি আমরা ভাই গরিব মানুষ সেলিব্রেট করবো না। তো সবাই মিলে কিছু কিছু টাকা দিয়ে একটু কেক ফেক কিছু আমরা অ্যারেঞ্জ করেছি। আমরা বেস্ট ফ্রেন্ড রয়েছি 6-7 জন, তো তারাই সবাই মিলে অ্যারেঞ্জ করেছি। তো চলো তোমরা, আমরা দেখাচ্ছি ওখানে কি কি আমরা করবো না করবো। So let's start. আর ওখানে গিয়ে কি কি আনন্দ ফুর্তি মজা হবে তোমাদেরকে সেটাও শেয়ার করব। আর ভাই বেস্ট ফ্রেন্ড বলে কথা, এটুকু তো ভাই ফ্রেন্ডদের জন্য করতেই হয়। তো তোমরাও করবে, ট্যাগ করো তোমাদের সেই সব ফ্রেন্ডদের, যাতে তোমরা যাদের সঙ্গে এরকম এরকম করতে চাও, মানে সবাইকে। তো let's start. Guys, আমরা এখন যাচ্ছি, ওর সঙ্গে আপাতত আরো বন্ধুরা আসছে সামনে। তো একবারেই সোজা, একবারেই সবাই যাবো ওখান দিয়ে। এখন 3-4 জন বন্ধু আরো মিট আপ করবো। কেক কেনা হবে, এখনো কেক আমরা কিনিনি। কেক টেক কেনার পরে তারপরে বন্ধুকে সারপ্রাইজ দেবো। তো দেখো তোমরা আরো কি কি হয়, ঠিক আছে? So let's start. তো দেখতে দেখতে আমরা ওই বন্ধুটার বাড়িতে চলে এসেছি। দাঁড়া, কোথায় রয়েছে ও? ডাক দেবো তো। এটা হচ্ছে ওর মা। কাকি ভালো আছো? এ সুমন কই গেছে? এখনো আসে নাই? এখনো আসে নাই, ও আসবে। কোথায়? ও ভাই চলে এসছে, আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে।
20 মিনিট আগে ফোন করলি, এখন আসলি না।
হ্যাঁ ঠুকে দিয়েছে, তাড়াতাড়ি সখী। বন্ধু আমাদের বড় লোক,
সুদীপ সে আসছে।
টাকা পয়সা বের কর, কেক কিনতে যাবো, চল তাড়াতাড়ি।
হ্যাঁ সেটা ভাতটা খেতে খা।
তো গাইস বন্ধু এখন জিম টিম করে আসলো, এখন খাবে দাবে, তারপরে বেরাবো। ভাই আমাদের বডি বিল্ডার, এখন খাবার দাবার খাবে।
হ্যাঁ আমরা বেরাচ্ছি তো, তাই তুই বেরানোর হ্যাঁ হ্যাঁ।
এই লোক এখানে ম্যাক্সিমাম সব বন্ধু বান্ধবরা চলে এসছে, ঠিক আছে? সবাই দেখো ফুল এনার্জিতে ভাইয়ের বার্থডে সেলিব্রেট হবে। অ্যাকচুয়ালি বেস্ট ফ্রেন্ড বলে কথা, তার বার্থডে সেলিব্রেট করার মজাটাই একদম আলাদা কিছু, তাই তো? আর ভাই লোক, আমি তো কিছু আলাদাই লেভেল, কিছুটা আলাদাই একদম ট্রান্সফরমেশন চলছে। হ্যাঁ ঠিক আছে, একদম আমিও শ্যুট করতে করতে ধীরে ধীরে অল্প অল্প ওরাও দেখে হাসছে, বলে ভাই কি করছিস তুই আজকাল। তো ধীরে ধীরে ভাই আমাদের বন্ধুটা যে তোমরা তো সবাই জানো, ভাইয়ের নাম রাহুল, পাড়ার ডাকনাম জনি, জনি সিংস ভেবো না আবার, জনি ডাকনাম। তো ওখানেই যাচ্ছি এখন সবাই। এখন আপাতত আমরা খুব মজা আনন্দ হচ্ছে আমাদের মধ্যে। আর এখানেও ছোট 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 ব্লগ করতে করতেই আমি যাচ্ছিলাম। তো ভাই ওর ভাইয়ের মুড এখন খুব ভালো রয়েছে। তো গাইস এটা হলো আমাদের গোলবাজার, ঠিক আছে? আর এখানেই রয়েছে আমাদের মিওয়ামিরও একটা রয়েছে স্টেশনে, আর একটা রয়েছে আমাদের গোলবাজারে, ঠিক আছে? গোলবাজারেরটা আমাদের ক্লোজ কাছে বেশি হচ্ছে বলে গোলবাজার দিয়েই আমরা নেব।
তো গাইস দেখো আমাদের ভাই আর আমাদের আসলে অ্যাকচুয়ালি ভাইয়ের আজকে ব্রেকআপ হয়েছে, তার মন ভালো করার জন্য আমরা আজকে ওকে নিয়ে এসেছি। আর এখানে কোন কেকটা কিনবো না কিনবো এখন আমরা ডিসাইড করতে পারছিলাম না, <clears throat> কারণ এক একটা কেক এক এক রকমের ছিল, ঠিক আছে। তো এর মধ্যে সব থেকে আমার কমসে কম একটা কেকই ভালো লেগেছিল, নিচে কর্নারে যে কাজু বাদাম দেওয়া কেকটা। আমি ফার্স্টের দিয়ে ওদেরকে বলছিলাম যে এই যে নিচে কেকটা দেখো, ওইটাই বের করছে। ওটা সবাইকে বলার পরে আমার পছন্দ মতো হিসেবে ভাই কেকটা নিয়েছে ওরা, কারণ এই কেকটা ভাই দেখতে এত সুন্দর লাগছিল সামনাসামনি, তোমাদেরকে বলে বুঝাতে পারবো না। পরে দেখো আমাদের ভাই রাহুল, রাহুলের যেটা ডাক নাম, ঠিক আছে, লুলু। তোমরা কোন লুলু ভাববা জানি না, কিন্তু রাহুলের যে ডাক নাম লুলু, আমরা সেই লুলু নামটাই এখানে লিখেছি। এই লুলু নামটা দিয়েছে আমাদের সুদীপ। অ্যাকচুয়ালি সুদীপও খুব ভালো ছেলে, যেহেতু রাহুলের সঙ্গে সবসময় থাকে, তার জন্য আমরা ওকে রাহুলের স্বামী, রাহুলের বউ এইসব বলে চিড়াতে থাকি। দেখো দোকানের কাকুও হাসছে, আমরা সবাই মিলে হাসছি। রাহুলের বিনা বিবাহিত স্বামী, সরি বউ। তো দেখো নাম লেখা হচ্ছে লুলু, ভাগ্যিস অন্য কোনো নাম দেয়নি, লুলুটা ভালো। কেক টেক কেনা হয়ে গেছে, এরপর আমরা বাইরে যাবো, ডাইরেক্ট ওদের বাড়িতে যাবো।
এই যে আমার নাম শুভ, আমার ব্রেকআপ হয়েছে।
ও ভাইয়ের ব্রেকআপ হয়েছে, কিন্তু ভাইয়ের আমরা টেনে নিয়ে এসেছি বার্থডে পার্টিতে করার জন্য। আর ভাইয়ের চোখটা দেখতে পাচ্ছ পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, ধোয়া ধোয়া, ধোয়াশা লেগেছে মনে।
ধোয়া।
ঠিক আছে সুদীপ, তুমি কিছু বলবে? আচ্ছা তুমি কিছু বলবে? কিছু বলার নেই কারো, কিন্তু ভাই ব্রেকআপ হয়েছে। তো দেখো আমাদের কেক প্যাকিং হচ্ছে।
বিরক্ত লাগে।
ছোটটা বেশি, একদম ছোটটা ভালো না।
হ্যাঁ সে হয়ে গেছে।
তো ফাইনালি আমরা কেকটা নিয়ে নিচ্ছি, আমাদের বিল ফিল সব পেমেন্ট করা কমপ্লিট। আর এখন এখান দিয়ে আপাতত রাহুলের বাড়িতেই যাব সোজা। আর কিছু স্পার্কেল বাগেরাও কিনতে হবে, সেটা এখানে পাইনি, তার জন্য আমরা সামনের দোকানে যাব। তো চলো গাইস এখান দিয়ে আপাতত বেরাই, পরে রাস্তায় যেতে যেতে বাকি সবকিছু দেখাবো। So let's go. তো এখান দিয়ে রকমারি স্টোরস, এখানে সবকিছু মোটামুটি পাওয়া যায়। আমরা এখান দিয়ে স্প্রেটা আর স্পার্কেলটা নিয়ে নিয়েছি, আর কিছু নেওয়ার মতো নেই। এখন রাহুলদের বাড়ি যাওয়া হোক, চলো। তো গাইস let's go. আমি আরো বলছিলাম রাহুলের জন্য আরো কিছু নেবো কি নেবো না, তা ওরা বললো ঠিক আছে ভাই পরে দেখা যাবে, আপাতত কেকটা তো কাটি।
এই মোমবাতি কিনলাম না কিন্তু। আরে
সো এখান দিয়ে আমরা ওদের বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম। দেখা যাক, ও শায়দ বাড়িতে নেই, আসতে একটু লেট হবে, তাই আমরা ঘুরে টুরেই বাড়িতে যাচ্ছি।
তো গাইস আমাদের বন্ধুদের ঘর এটা, এই ঘরে এখন আমরা কেক কাটবো। আমাদের বার্থডে বয় চলে এসেছে, হ্যাপি বার্থডে।
খেলা দিছে সবার একদম চরম অবস্থা, ভাইয়ের ব্রেকআপ হয়ে গেছে, তাও বার্থডে পার্টিতে নিয়ে এসেছে। কই আমি এই যে নিয়ে আয়, নিয়ে আজকে জোড়া কাটবে, জোড়া।
হ্যাঁ বলো।
তো এটা হচ্ছে আমাদের সেই কেকটা, দেখো আমি তখন বলছিলাম ঠিকঠাক দেখাতে পারিনি, কি সুন্দর কেকটা দেখতে।
তো বন্ধুর একদম হাসিম পাল, জীবনটা একদম ঝলমল, একদম বার্থডে সেলিব্রেট হচ্ছে, সবাই উইশ করবেন কি বন্ধু ভালো থাকে, ঠিক আছে?
ভাই পুরো সামনে আসে, ওদিক দিয়ে এতটা আসবে না, এই সাইড দিয়ে নিয়ে। হ্যাঁ
এ কি জ্বলছে না কেন?
ভাই ডিস্ট্রিক্টগুলো ভালো না ভাই।
আরে দেশ লাই না তো, ধরানোর তারিকা ভালো না। চলো guys, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rahul, happy birthday to you.
দেখ কোথায়। তো গাইস খুব মজা হবে আজকে, তোমরা ব্লগের সঙ্গে কন্টিনিউ থাকো। দেখো গাইস
এটা কি হচ্ছে? দে দে দে,
তোর সামনে এদিকে
খুব মজা গাই।
খুব মজা গাইস। দেখো আর দে পুরোটা শেষ কর।
ভয়েস বলিস না, চুপ কর।
তো ভাই
এমনি তো গার্লফ্রেন্ড
তো ভাই
বন্ধুর বার্থডেতে
হচ্ছে না।
27 বছর হয়ে গেছে, বড় হয়ে গেছে।
না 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 না, বন্ধুর বার্থডেতে বন্ধুকে কেক না খাওয়ালে হয়? তো ভাই বন্ধুর উদ্দেশ্যে, ঠিক আছে, হ্যাপি বার্থডে
একদমই হয় না। এই বন্ধু কি করছো? কি করছো?
গাইস। আমরা হচ্ছে সব বন্ধু বান্ধব, ঠিক আছে? ওকে তোমরা চিনতে পারছো।
বার্থডে পার্টিটা এরকম হয় মিথ্যা কথা বলে নষ্ট করিস।
এ ভাই
ওর ভিডিওটা আলাদা করে তোল, কালকে ছাড়িস, সেটার ব্যাপার আলাদা। ব্রেকআপ হয়েছে, কিচ্ছু করার নেই ভাই, আমার থেকে শিখতে পারিস।
আজকে ছাড়বো না ভাই, তুই জানিস না ভাই।
তো গাইস
ভাই ঠিক আছে তো?
সুধীর এখন গাড়ি ঘুরাবে, আমাদের পার্টি প্রায় কমপ্লিট, ঠিক আছে? ঘোরা ঘোরা। ই বাবা, এ কি?
হ্যালো,
এটা হচ্ছে আমাদের বার্থডে বয়, সবাই একে উইশ করবা যেন ভাই সবসময় ভালো থাকে, ঠিক আছে? ভিডিওটা তোমরা দেখতে সব ঠিকঠাক। তো ভিডিও এই অবধি শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তব তক সবাইকে বাই বাই, টাটা, রাম রাম।
ক্যামেরায় হাতটা রাখ, ক্যামেরায় হাতটা রাখ, ক্যামেরায় হাত।